বলছি, 2021-এ একটা সিট পেয়ে পুরো বাংলাকে হিলিয়ে রেখে দিয়েছে। কেন বলছি? বিধায়ক যদি হওয়ার মতন যদি বিধায়ক হও, তো নওশাদকে দেখে ভাই হও, নাহলে বিধায়ক হওয়া ছেড়ে দাও। কেন? তার আদর্শ, তার কথাবার্তা, তার লেনদেন, তার চলাফেরা, সবসময় আমার নবীর সুন্নাত, সবসময় টুপি, কিভাবে মানুষের সাথে কথাবার্তা বলতে হয়। এমনি তো নওশাদকে দেখে সব দিওয়ানা পাগালা। পশ্চিম বাংলাতে 33 কোটি মানুষের মধ্যে অনেক মানুষ তারা নওশাদকে চয়েস করে। বাস্তব বলছি ভাই, আমি নওশাদকে, আমি ভাই রাজনীতি করি না, আমি সত্যটা মানুষের কাছে তুলে ধরছি ভাইজান। এই যে আজকে 21শে জুলাই যে এই যে গেল আজকে, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিশাল বড় একটা প্রতিবাদ সভা করেছিলেন কলকাতার বুকে, কয়েক কোটি কোটি মানুষের ভিড় হয়েছে, আমি দেখলাম। কিন্তু ভাই আমি কাজে ব্যস্ত ছিলাম, যাওয়া হয় না। আর এমনিতে আপনারা জানেন আমি ভাই বলা বলি কথা, আমি কোনো জায়গায় যাই না, বুঝলে তো? আমি ভাই কোনো জায়গায় যাই না, আমি সময় মতন। আর এমনিতে ভাই আমি কাজে ব্যস্ত তো, আপনারা জানেন সকালবেলায় মুর্শিদাবাদ মিডিয়াতে লাইভ দিই, অথচ FS আনারুল মিডিয়াতে লাইভ দিই। বিশ্বজিৎ মাতিন এসেছেন, তাই তো? কিন্তু ভাই একটা কথা আমি আপনাদের কাছে বলি, জানি না আপনারা কে কোথায় থেকে দেখছেন, মাত্র 11টা লাইক। 22 জনকে বলবো ভাইজান আপনারা ফুরফুরা আইএসএফ চ্যানেলটিকে সাপোর্ট করবেন ভাইজান। হ্যাঁ, ওই চ্যানেলে ভাইজান খালি নওশাদ ভাইজানকে নিয়ে লাইভ, খালি নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিয়ে ভিডিও, নওশাদ ভাইজানকে নিয়ে ভিডিও, ফুরফুরা আইএসএফ, ইংরেজিতে লিখবেন FURFURA, Furfura SIF, ISF, S I ISF, বুঝলেন তো? আর আসেন আপনাদের কাছে আলোচনা করবো, তার এরপর আমি মুর্শিদাবাদ মিডিয়া লাইভে আসবো। তো ভাইজান বলা বলি কথা, একটা সিট পেয়ে পুরো বাংলাকে কাঁপিয়ে দিয়েছে, তাহিলকা লাগিয়ে দিয়েছে কে? নওশাদ সিদ্দিকী। আর এই 2026-এ যদি নওশাদ সিদ্দিকী ভাঙড়ও যদি হেরে যায়, অন্য জায়গাতে যদি কয়েকটা সিট পেয়ে যায়, জান দেখবেন। আমি দেখেন ভাই, আমার কাজ হলো মানুষের কাছে সত্য, আর এটাও আমি আপনাদের কাছে বলে দিচ্ছি।
মনিবা শেখ, ইসমাইল খান, মনিবা শেখ। তো যাই হোক ভাইজান, লাইভে এসেছি আপনাদের কাছে। এখন ভাঙড়ে কাসেম সিদ্দিক, ভাঙড়ে শওকত মোল্লা খুব ঘোরাঘুরি করছে। লড়াইটা কিন্তু ভাই হাড্ডাহাড্ডি লড়াই হবে বিধানসভাতে। আর এটাও বলে দিচ্ছি, নওশাদ সিদ্দিকী যদি ভাঙড়ে হেরে যায়।